স্পেশালি আপনারা কিন্তু কোম্পানির তরফ থেকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জায়নামাজ পাবেন, পাশাপাশি থাকছে তসবি পেয়ে যাবেন ভাইয়ারা, প্রিমিয়াম কোয়ালিটির একটা টুপি এবং সুগন্ধি পারপাসে পেয়ে যাবেন আতর। তাছাড়াও কিন্তু কোম্পানির তরফ থেকে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকপ্যাকটা নিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, টোয়েন্টি ওয়ান টেকনোলজির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, যারা একদম রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করে মিড বাজেট, এরপর হাই বাজেটের টু ইন ওয়ানের কালেকশনগুলো খুঁজছেন, মানে touch screen plus three sixty degree convertible plus হচ্ছে অনেকগুলো ভেরিয়েন্টে চাচ্ছেন like I five, I seven, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্য। এই ভিডিওতে আপনি ডেল, লেনোভো, এইচপি ব্র্যান্ডের কিন্তু টু ইন ওয়ানের প্রোডাক্ট পাবেন। শুধু তাই না, স্পেশালি স্যামসাং এর প্রোডাক্টও থাকছে, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। সর্বনিম্ন প্রাইসে টু ইন ওয়ানের ল্যাপটপ পারচেস করতে হলে অবশ্যই আপনাকে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে চলে আসতে হবে। এটা ডেল ল্যাটিটিউডে দুই হাজার বিশ ভেরিয়েন্টের একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা touch plus three sixty degree converter use করে আপনি ইউজ করতে পারবেন এবং এই ল্যাপটপটা ল্যাপটপ কাম ট্যাবলেট দুইটা ফিলে আপনাকে দিবে। যদিও ইউজ প্রোডাক্ট, কিন্তু আপনি নতুনের একটা ফিলও কিন্তু পেয়ে যাবেন। এইট জিবি র্যাম আছে, স্টোরেজ হিসাবে একশো আঠাশ এসএসডি পাবেন। After discount twenty one technology থেকে এই চমৎকার ল্যাপটপটা অরিজিনাল চার্জার সহকারে আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। তাছাড়া আপনারা যারা কিনা ডেল ব্র্যান্ড পছন্দ করছেন না, চাচ্ছেন আরেকটু প্রিমিয়াম বাজেটের মধ্যে প্রোডাক্ট, তারা কিন্তু চাইলে আমাদের স্টক থেকে স্যামসাংয়ের এক্সক্লুসিভ সম্পূর্ণ মেটাল বডি টু ইন ওয়ানের প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। এটা কিন্তু খুবই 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 চমৎকার একটা আউটলুক ক্যারি করছে। তার উপরে সম্পূর্ণ মেটালের প্রসেসরটা থাকছে কোর I seven, জেনারেশনটা পেয়ে যাবেন আপনি এইট, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এনভিএমই এসএসডি আছে। সুপার প্রিমিয়াম এই আউটলুকের প্রোডাক্টটা দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন, প্লাস ইজিলি ক্যারি করতে পারবেন। After discount twenty one technology থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে পারচেস করতে পারবেন মাত্র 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 বাউন্ন হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, আবারও রিস্টক করে ফেলেছি এক্স টু এলিট। এখন একদম ফ্রেশ আউটলুকে টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে এই প্রোডাক্টটা পারচেস শুধু করতেই পারবেন না, বরঞ্চ এই প্রোডাক্টের সাথেও আপনি কিন্তু পাঁচটা গিফট আইটেম পেয়ে যাবেন। অফারটা কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, তাই দেরি না করে চলে আসেন আমাদের শোরুমে এবং সেম আউটলুকে কিন্তু আপনার লেনোভো ব্র্যান্ডও নিতে পারবেন। এটা হচ্ছে ডিটাচেবল, খুবই সুন্দর I seven প্রসেসরের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো এসএসডি আছে এবং এই চমৎকার ল্যাপটপটা after discount twenty one technology থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। এই মুহূর্তে আমার হাতে রয়েছে খুবই সুন্দর, ইউনিক এবং স্টাইলিশ এবং কালারফুল একটা প্রোডাক্ট। আপনারা যারা কিনা এইচপি ব্র্যান্ডের প্রোডাক্ট সার্চ করছেন, থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্ট হলে বেস্ট হয়, প্লাস হচ্ছে মিনিমাম এইট জিবি র্যাম আপনার মাস্ট নিড এবং স্টোরেজ হিসাবে অবশ্যই টু ফিফটি সিক্স এসএসডি থাকতে হবে। তার কিন্তু আমার হাতে এই ইলেভেন জেনারেশন সমতুল্য এইচপি ব্র্যান্ডটা পারচেস করতে পারেন এবং এই চমৎকার ল্যাপটপটা কিন্তু টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমার হাতে খুবই চমৎকার এক্সক্লুসিভ একদম থার্টিন জেনারেশন সমতুল্য touch plus three sixty degree রাইজেনের product available আছে। রাইজেনের জি এইটটা আপনারা যারা সার্চ করছেন, ঠিক আছে, তারা কিন্তু একদম ফ্রেশ আউটলুকে আমাদের কাছ থেকে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং গ্রাফিক্স সহকারে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। স্টক অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে, কয়েকটা প্রোডাক্ট থেকে বেছে একটা প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। অফারটা কিন্তু থাকবে আগামী এক সপ্তাহ। আফটার ডিসকাউন্ট সুপার প্রিমিয়াম প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা। যারা আপনারা আসলে আরেকটু রিজনেবল প্রাইসের মধ্যে রাইজেনের three sixty degree convertible G সেভেনটা pick করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্টক থেকে ষোলো জিবি র্যাম এবং স্টোরেজ হিসাবে পাঁচশো বারো এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন। সুপার ফ্রেশ একটা আউটলুকে আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা চার্জার দিয়ে দিবে কোম্পানি এবং পাশাপাশি পনেরো দিনের রিপ্লেস এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্লাস এই ল্যাপটপটা পারচেস করলে কিন্তু আপনি পাঁচ পাঁচটা এক্সট্রা গিফট পেয়ে যাবেন কোম্পানির তরফ থেকে। খুবই সুন্দর একটা জায়নামাজ পাবেন কোম্পানির তরফ থেকে, থাকছে তসবি। রমজান মাস উপলক্ষে থাকছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা টুপি এবং সুগন্ধি পারপাসে পেয়ে যাবেন আতর। তাছাড়া কিন্তু আপনারা সুপার প্রিমিয়াম আউটলুকের একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, যেটা চাইলে কিন্তু আপনি পার্সোনালিও ইউজ করতে পারবেন এবং আফটার ডিসকাউন্ট এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই মুহূর্তে জনপ্রিয় সিরিজের আরেকটা প্রোডাক্ট রয়েছে এইচপি এলিট বুকের one zero three zero G three and আমাদের stock specially G four, G five এবং জি সেভেনটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। একদম ফুললি ফ্রেশ একটা আউটলুকে, যেটা আপনাকে নতুনের একটা ফিল দিবে। ফেস লক সহকারে আছে, পাশাপাশি কিন্তু ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্টের সাপোর্টও পাবেন। চমৎকার এই ল্যাপটপটাতে এইট জিবি র্যাম এবং স্টোরেজ হিসাবে two fifty S two fifty G B এসএসডির পাশাপাশি একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন এবং after discount twenty one technology থেকে এই প্রিমিয়াম প্রোডাক্টটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স, আপনারা যারা সিগনেচার কাস্টমার আছেন তারা কিন্তু আমাদের শোরুমের সিগনেচার প্রোডাক্টটা পারচেস করতে চলে আসতে পারেন মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। এটা হচ্ছে H P Envy touch plus three sixty degree convertible, একদম ওপেন বক্স কন্ডিশন প্রোডাক্ট। এটাতে আপনারা core i five processor twelve জেনারেশনের সাপোর্ট পাবেন। স্টোরেজ হিসাবে র্যাম এসএসডির পাশাপাশি একদম নতুনের একটা ফিল পাবেন এই প্রোডাক্ট থেকে, জাস্ট ওপেন বক্স কন্ডিশন রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পাবেন। After discount twenty one technology থেকে তেহাত্তর হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন, যেটা আপনাকে টাচ এবং থ্রি সিক্সটি ডিগ্রির একটা প্রিমিয়াম ফিল দিবে। সো ভিউয়ার্স, এক সপ্তাহ ব্যাপী একটা সুপার অফার চলছে টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে শুধুমাত্র পবিত্র মাহে রমজান উপলক্ষে এবং এই অফারে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন সম্পূর্ণ ফিক্সড রেটে আমরা আপনাদেরকে বিতরণ করে দিব এবং স্পেশালি আপনারা কিন্তু কোম্পানির তরফ থেকে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা জায়নামাজ পাবেন, পাশাপাশি থাকছে তসবি, পেয়ে যাবেন ভাইয়ারা প্রিমিয়াম কোয়ালিটির একটা টুপি এবং সুগন্ধি পারপাসে পেয়ে যাবেন আতর। তাছাড়াও কিন্তু কোম্পানির তরফ থেকে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকপ্যাকটা নিতে ভুলবেন না এবং এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে কিন্তু আপনি চাইলে শোরুম ভিজিট করতে পারেন অথবা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারেন। একদম তিন মাস থেকে শুরু করে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি। শোরুম প্লাস বাসা দুই জায়গাতে বসে ইএমআই ফ্যাসিলিটি করা পসিবল, কারণ ইতিহাসে এই প্রথমবার শুধুমাত্র টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে ঘরে বসে ইএমআই করার ফ্যাসিলিটি দিচ্ছে। তাই দেরি না করে আপনার অফারটি পিক করে ফেলুন।